হ্যালো দর্শক, চলে আসলাম উত্তরা দীয়াবাড়ী রোড মেট্রো স্টেশন সংলগ্ন। অনেক সুন্দর জায়গা, পরিবেশ পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে আসে এখানে। আপনারা চাইলেও পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন। অনেকে আসে বিকালবেলা ঘুরতে আসে। নিরিবিলি পরিবেশ, চারিদিকে খোলা মাঠ, খোলা জায়গা, একটা গ্রামীণ দৃশ্য। এখানে আসলে গ্রামের পরিবেশের মতো আবহাওয়া পাওয়া যায়, গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশের মতো। এই যে দেখেন লেকের পাড়, লেকের পাড় আছে, অনেক বিল্ডিং, খাল আছে, জলাধার। আপনারা চাইলে ঘুরে যাবেন, ওইদিকে যাইতে পারেন। মিরপুর উত্তরার দিকে দিয়াবাড়ি জনপ্রিয় এলাকা। আগে মানুষজন যাওয়া আসা কমই করছে, মেট্রো ট্রেন চালু হওয়ার পর থেকে মানুষের আনাগোনা বেড়ে গেছে। এটা আরেক পাশ, ওই পাশটা দেখাচ্ছি, দুই সাইড, দুই সাইডেই সুন্দর ভিউ মেট্রো স্টেশনের। ওই সাইডেও অনেক খালি জায়গা, খালপাড় আছে, লেকের পাড় আছে। ঘোরার জন্য মানুষ অনেক আসে। রাস্তার ভিউটা অনেক সুন্দর, রাস্তার ভিউ। আমি যতটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরলাম ভিডিওটা। যদি ভালো লাগে কমেন্ট করবেন। এটা একটা লেকের পাড়ের সাথে একটা খালি জায়গায় নৌকা সব কিছুই আছে, যে দোলনা, একটা মেলার মতো। ওইদিকে অনেক বিল্ডিং, নতুন বিল্ডিং করছে রাজা থেকে, ওইখানে অনেক মানুষ থাকে। আস্তে আস্তে সবই চারপাশে খোলা জায়গা থাকবে না, এক সময় বিল সবই বিল্ডিং হয়ে যাবে।
এদিকে আবার আরেকটা জলাধার, এদিকেও নৌকা, সব কিছুই আছে। ওই যে দেখেন ওইদিকে অনেক ওই যে নৌকা, সবাই ঘুরতেছে।